আমি আবারও হাজির হয়ে গেলাম আরেকটি মজাদার রেসিপি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটন কষা রেসিপি। তো আমি খাসির মাংসটাকে 1.5 কেজি পরিমাণ ভিজিয়ে নিয়েছি, এরপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। 1.5 চামচ আদা বাটা দিয়েছি, 1.5 চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরা এবং ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। আজকে মাটনটাকে আমি হাতে মেখে রান্না করব। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল করে মাটনটাকে রান্না করব, তাই একটু ঝালের পরিমাণ বেশি দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে মরিচের গুঁড়োটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে রান্না করা সয়াবিন তেল 1.5 কাপ। দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে আমি এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে 10 মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিব। 10 মিনিট পর আমি হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিব। আমি হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানি বের হবে সেটা দিয়েই আমি প্রথমে কষিয়ে নিব মাংসটাকে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা নিচে লেগে না যায়। মশলাটা যখন লেগে যাবে তখন মাংসের স্বাদটা একদমই নষ্ট হয়ে যায়, তাই আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিব। আমি 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে মাংসটা খুব ভালোভাবে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। আমি চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেই মাংসটাকে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিব। আমার রেসিপি ফলো করে এভাবে খাসির মাংস রান্না করলে খাসির মাংসের যে স্মেল থাকে সেটা একদমই থাকে না। আর অনেকেই খাসির মাংস খেতে চায় না, এই রেসিপি ফলো করে রান্না করলে যে খায় না সে একবার খেলে বারবার খেতে চাইবে। খাসির মাংসটা আমার প্রায় মাখা ঝোলে এসে গেছে। আমি ঠিক যেরকম চেয়েছি ঠিক সেরকমই হয়ে গিয়েছে, একদম মাখা ঝোলে মাটনটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।